সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই আসমাউল কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগত। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন। আজকে আপনাদের মাঝে আমনের সর্বোচ্চ ফলনশীল একটি জাত নিয়ে প্রতিবেদন করতে যাচ্ছি, সেটি হচ্ছে সেন্টু পাইজাম। এই ধানটির উদ্ভাবক আমাদের শেরপুরে লালতাবাড়ি উপজেলা সেন্টু হাজং নামে একজন লোক আছে, উনি এই ধানটা উদ্ভাবন করেছেন। ওনার নাম অনুসারে নামকরণ করা হয়েছে সেন্টু পাইজাম ধান। এই ধানটি বর্তমান সময়ের আমনের সর্বোচ্চ ফলনশীল একটি জাত। অর্থাৎ এই সেন্টু পাইজাম ধানটি প্রতি 33 শতাংশের বিঘায় 26 থেকে 28 মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম, ভালো করতে পারলে। ধানটি অত্যন্ত চিকন এবং ভাত খেতে সুস্বাদু ও জর্জরে। এই ধানটি, এই সেন্টু পাইজাম ধানটির মানে একটা ধান ভালো হওয়ার জন্য যতগুলা ভালো বৈশিষ্ট্যের প্রয়োজন, সবগুলা বৈশিষ্ট্য এই ধানের ভিতরে আছে। যেমন এই সেন্টু পাইজাম ধানটি কিন্তু আপনারা যদি এই যেমন এই ধানটি আপনার দিক পাতা খাড়ো থাকে, গাছ খাটো হয়, খুব সহজে হেলে পড়ে না। এই ধানের পাশকাঠি প্রচুর পাশকাঠি আসে। আপনি যদি 2-3টা করে চারা দিয়ে রোপণ করেন, এক একটি গুছিতে 25 থেকে 35টা পাশকাঠি এসে পড়বে। এবং ধানের শীষ লম্বা, ধানের গাঁথনি বেশি। এরপরে এই সেন্টু পাইজাম ধানটির ধানে কোনো প্রকার চিটে হয় না, অর্থাৎ ধানের গোড়া অবধি থেকে আগা পর্যন্ত সবগুলাই পুষ্ট দানা থাকে। এই ধানে কোনো প্রকার ব্লাস্ট ধরে না, পেনিক্যাল ব্লাইট ধরে না, বিএলবি ধরে না, অর্থাৎ রোগবালাই কম। ধানের রোগবালাই কম হওয়ার কারণে কীটনাশক কম প্রয়োগ করতে হয়, যার কারণে খরচ কম হয়, ফলন পাচ্ছেন বেশি এবং অন্য অন্য ধানের চেয়ে এই ধানটি সেন্টু পাইজাম ধানটি 200 থেকে 300 টাকা বেশি বিক্রি করতে পারবেন। অর্থাৎ এই সেন্টু পাইজাম ধানটি আপনি ফলন পাচ্ছেন বেশি, দাম পাচ্ছেন বেশি, খরচ করতে হচ্ছে কম, যার কারণে এই ধানটি আপনি চাষাবাদ করলে নিঃসন্দেহে লাভবান হতে পারবেন। এই সেন্টু পাইজাম ধানটির জীবনকাল হচ্ছে 128 থেকে 33 দিন, মধ্যমায়ম জীবনকাল।
অর্থাৎ এক কথাই শেষ, আমনের সর্বোচ্চ ফলনশীল একটি ধান হচ্ছে এই সেন্টু পাইজাম ধান। আমনে যারা উচ্চ ফলনশীল ধান খোঁজেন, আমি মনে করি বাংলাদেশে হাইব্রিড কোনো জাত চাষ করার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। কেননা ইদানিং ব্রি কর্তৃক এবং আমাদের শেরপুরের সেন্টু, হাজং এদের মাধ্যমে এবং ব্রি কর্তৃক অনেক উচ্চ ফলনশীল জাত নেমেছে। যেমন বোরোতে নেমেছে, ব্রি থেকে উদ্ভাবন করেছেন ব্রি 103, যে ধানটি প্রতি 33 শতকে 26 থেকে 28 মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। এ সেন্টু পাইজাম প্রতি 33 শতাংশে 26 থেকে 28 মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। আমি তো মনে করি কোনো হাইব্রিড ধানও এরকম ফলন হবে বলে আমার মনে হয় না। তাই বাংলাদেশের কৃষক যারা আছেন, যেমন ইতিপূর্বে আমি রড মিনিকেট নিয়ে সারা বাংলাদেশে ব্যাপক একটা সাড়া ফেলেছি। এই যাবৎকালে যত জায়গায় আমি রড মিনিকেট ধান দিয়েছি প্রত্যেকটা জায়গায় ফলন ভালো হয়েছে। ওই ঠিক একই রকম রড মিনিকেটের জায়গায় আমনে আমি সেন্টু পাইজাম, ব্রি 103 এইগুলা নিয়ে ব্যাপক একটা সাড়া ফেলবো ইনশাল্লাহ এবং ব্যাপক আলোড়ন সৃষ্টি করব বলে আমি আশাবাদী। তাই যারা এই সেন্টু পাইজাম ধান, তারপরে ব্রি ধান 103 এবং রড মিনিকেটও আপনারা আমনে চাষাবাদ করলে করতে পারেন। তবে রড মিনিকেটের চারাটা 15 থেকে 20 দিনে চারা রোপণ করতে হবে। যদি 15 থেকে 20 দিনে চারা রোপণ করেন তাহলে রড মিনিকেট 3300 থেকে 20 থেকে 25 মণ ফলন পাবেন। আর 103 সেন্টু পাইজাম এগুলো চারা বয়স বেশি হলেও কোনো সমস্যা নাই। অর্থাৎ এই সেন্টু পাইজাম 103 এইগুলার মানে এই ফলন ভালো হওয়ার জন্য যতগুলো বৈশিষ্ট্যের প্রয়োজন সব বৈশিষ্ট্য এই ধানগুলোর মধ্যে বিদ্যমান রয়েছে। তাই যারা এই সেন্টু পাইজাম ধানের বীজ, ব্রি ধান 103-এর বীজ, রড মিনিকেটের বীজ, এরপর আমার কাছে আমনে আরেকটা ধান আছে গণতারা, প্রতি শতাংশে 1 মণ পর্যন্ত ফলন আসে, কিন্তু এটা চারা রোপণ করতে হবে 20 থেকে 25 দিনের ভিতরে। তাই এই এবং গণতারা এই সব ধানের বীজ যারা সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম হচ্ছে আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেশ্বর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। তাই যারা এইসব বীজ সংগ্রহ করতে চান তারা আমার বাড়িতে এসে নিয়ে গেলেও নিতে পারবেন, অথবা ফোনে ফোন করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তাই যারা বীজ নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। ওয়াখির দেওয়ান আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।